হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকে যারা বিভিন্ন এডিটিং সফটওয়্যারে বাংলা লিখতে যান avro দিয়ে, সেক্ষেত্রে একটা সমস্যা পড়েন। সেখানে যেটা হয় যে বাংলা ফন্টগুলো ভেঙে ভেঙে যায়, আপনার আকার একার ওকার এগুলো লিখতে চান এক পাশে, চলে যায় আরেক পাশে। এই সমস্যাগুলো অনেকে ফেস করে থাকি। তো এই সমস্যার সমাধান কি? এই সমস্যার খুব ছোট্ট একটি সমাধান আছে, সেটা আমি এখন এই ট্রিক্সটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ট্রিক্সটা এমন কোনো জটিল কোনো বিষয় না যে কেউ এটা আপনারা করতে পারেন। সাধারণত Adobe After Effects, তারপরে photoshop, তারপর Camtasia Studio এবং এছাড়াও আমি যেটা দিয়ে করছি Movie maker উইন্ডোজের, এই সবগুলোতে এটা কাজ করবে। এই ট্রিক্সটা এখন আমি আপনাদেরকে শেয়ার করবো। চলুন দেখে নেওয়া যাক কিভাবে শেয়ার করা যায়। আর আমি এটা টাইটেলটা দিয়েছি how to write correct Bangla in any editing software using Avro. কিভাবে avro দিয়ে যে কোনো Editing Software সঠিকভাবে বাংলা লিখবেন। অভ্রটা কিন্তু আমরা সাধারণত খুব সহজে যেমন বাংলা SMS যেভাবে লিখে থাকি, যেমন AMAR আমার, SONAR সোনার, BANGLA সোনার বাংলা, এভাবে কিন্তু আমরা avro দিয়ে লিখে থাকি। সাধারণত বিজয় লেখাটা অনেক ডিফিকাল্ট এবং এটা আমরা অনেকেই পারি না, অনেক কঠিন। আমাদের জন্য সবচেয়ে সহজ হচ্ছে এই avro দিয়ে লেখা। চলুন আমি একটা ভিডিও Editing Software ওপেন করি, সেখান থেকে আমি দেখি কিভাবে আমরা এটা লিখতে পারি। আমি এখানে ওপেন করেছি আপনার Movie maker, এটা হচ্ছে একটা ভিডিও Editing Software. আপনারা জানেন যে Movie maker একটা অনেক পপুলার একটা সফটওয়্যার এবং খুব সহজ আর কি। আমি এছাড়া আপনারা বলুন বা অন্যান্য যেখানে যদি আপনার কোনো দেখেন বাংলা নর্মালি নিচ্ছে না, সেক্ষেত্রে আপনি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবেন। সেটা Adobe After Effects হতে পারে, তারপর আপনার হতে পারে photoshop বা আদার্স অন্যান্য সফটওয়্যার। এখানে আমি যদি এটা ধরুন এটা একটা ভিডিও, এটা আমাদের ট্রাম্প কাকুর একটা ভিডিও দেখতে পাচ্ছেন। এটাতে আমি একটু এডিট করব। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি একটা ক্যাপশন দিতে যাই। এই ক্যাপশনটা যখন আমি দিতে যাবো তখন আমি প্রথমে যেটা করে নেবো সেটা হচ্ছে আমি এটা একটু বড় করে আপনাদের দেখানোর সুবিধার্থে এখানে আমি একটু ফন্ট সাইজটা বড় করে দিই। আচ্ছা, এখানে আমি বাংলা লেখার চেষ্টা করব, দেখি কতটুকু লেখা যায়। আচ্ছা, এখানে প্রথমে দেখেন এটা হচ্ছে avro বার, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি বাংলা সিলেক্ট করে নিলাম, বাংলা করে লেখার চেষ্টা করি। দেখুন এখন লেখাগুলো কিন্তু সব বক্স বক্স আসছে। তো এটা একটা প্রথমে এটা একটা ফ্যাক্ট। এটা সমস্যাটা সমাধান করার জন্য নিচে আপনারা ঠিক দেখতে পাবেন না, এখানে নিচে আপনার ইংলিশ থাকে, আমি উইন্ডোজ 10 ইউজ করছি, যে ইংলিশটাকে আপনার এখানে বাংলা করে নিতে হবে। আচ্ছা, এখন বাংলা করে নিলে দেখি এবার কি হয়। এবার ঠিক হচ্ছে। আচ্ছা, আমি এখন আর একটু ট্রাই করে দেখি। দেখুন ট্রাম্পকে আমি ট্রাম্প লিখতে যাচ্ছি, কিন্তু এখানে আসছে কিভাবে, আপনার হসন্তগুলো আসছে বাঁকা বাঁকা। দেখুন দেখুন লেখাগুলো কিভাবে এসছে। তো আমি এই লেখাগুলোকে এখন যদি আমি ঠিক করতে চাই, এই আমি দেখুন আপনার কি ঋষিকাটা কোথায় এসছে, তারপরে টয়ের নিচে হসন্ত, এই ট্রাম বানানটা হয়নি। এখন এটার সমাধান কি? এটার সমাধান খুব একটা সহজ সমাধান, সেটাতে আমরা চলে যাই। এই সমস্যাটা সমাধান করার সিম্পল একটা ওয়ে, সেটা হচ্ছে যে অনেকের ক্ষেত্রে এখানে অভ্রর সেটিংসে গিয়ে অনেকে আউটপুট এনআসি দেওয়ার জন্য, আনাসি আর কি, বা আনাসি বা এনআসি যেটাই হোক দেওয়ার জন্য রিকমেন্ড করে থাকেন, কিন্তু সাধারণত উইন্ডোজ 10-এ এটা লাগছে না। যদি আপনার যদি এই ট্রিক্সে না হয় সেক্ষেত্রে আপনার আউটপুট অ্যাজ আনাসি দিতে পারেন, দিয়ে ট্রাই করতে পারেন। তবে উইন্ডোজ 10-এ আমার এটা দরকার হচ্ছে না। ডিরেক্ট আমি এখান থেকে যদি সিয়াম রূপালী এই ফন্টটা নিয়ে আসি, আমি এখান থেকে খুঁজে বের করবো সিয়াম রূপালী ফন্টটা, এটা আনলেই সাধারণত এই সমস্যাটা সমাধান হয়ে যায়। এখানে এই একটু সময় লাগবে সিয়াম রূপালী ফন্টটা খুঁজে পেতে। সিয়াম রূপালী, এই আমি এই যে মানে পেয়ে গেছি সিয়াম রূপালী, এই ফন্টটা আমি পেয়ে গেছি। এখন এই ফন্টটা দেওয়ার সাথে সাথে সব অক্ষরগুলো ঠিক হয়ে গেছে। এখন কিন্তু আর কোনো ধরনের এখানে জটিলতা নেই। বড় রসিক, এই দেখুন, এই যে আমি অন্য কালার দিয়ে দেখাই, সেটা আপনারা দেখুন, দেখুন সব লেখাগুলো ঠিক হয়ে গেছে। বাংলা লেখা কি খুব কঠিন, আমি এখানে ডবল ইউজ করেছি। শুধুমাত্র এই ফন্টের খেলা, এই জাস্ট এই সিয়াম রূপালী ফন্টটা দিলেই এই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। এটা হতে পারে আপনার অ্যাডোবি আফটার ইফেক্ট বা photoshop বা অ্যাডোবি প্রিমিয়ার, এনি Camtasia হতে পারে। আমি এখন যেমন উইন্ডোজ movie maker এটা ট্রাই করছি। এখন আমি চাইলে এটা সেভ দিই, সেক্ষেত্রে আমি সেভ দিলে এই লেখাগুলো আমি অন্য জায়গায় ক্লিক করে দেখাচ্ছি। দেখুন আমি ক্লিক করছি, সব লেখা কিন্তু ঠিক আছে, এখানে আর কোনো ধরনের সমস্যা নেই। শুধুমাত্র আপনাকে যেটা করতে হবে সেটা সিয়াম রূপালী এই ফন্টটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে, আর কিছু না। এখানে ডিফল্ট অন্য ফন্ট থাকে। অনেকের ক্ষেত্রে যে অনেকে এটা রিকমেন্ড করে থাকেন যেখানে আউটপুট এস আনাসি দেওয়ার জন্য, তো আমি যেহেতু উইন্ডোজ 10 করছি, আমাকে আনাসি দেওয়ার দরকার হচ্ছে না। আপনার যদি কোনো ক্ষেত্রে এটা দিয়ে না হয় সেক্ষেত্রে আপনি আনাসি দিয়ে ট্রাই করতে পারেন। আমার যেটা মনে হয় আনাসি দেওয়ার এই অপশনটা এটা লাগবে না, এটা দরকার হবে না, আপনি এভাবেই করতে পারেন। তো আশা করি আপনারা আমার ভিডিও দেখে অ্যাটলিস্ট বাংলা লেখার যে সমস্যাটা এটা সমাধান করতে পেরেছেন। আর এটা কিন্তু আমি avro দিয়ে করছি, এটা কিন্তু কোনোভাবেই বিজয় কিবোর্ড না, এটা avro দিয়ে আপনি এভাবে লিখতে পারবেন। অনেকে বিজয় কিবোর্ড শিখে অনেক কষ্ট করেন, কোনো কষ্ট করার দরকার নেই, জাস্ট avro দিয়ে এভাবে লিখুন। তো আশা করি এই টিউটোরিয়ালটা আপনার কাজে লাগবে এবং ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানাবো। অবশ্যই আমার এই টিউটোরিয়ালটা ভালো লাগলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমি চেষ্টা করছি আরো ভালো ভালো কিছু ইউটিউব ভিডিও নিয়ে আসার জন্য যেটা আপনাদের কাজে লাগে। আজকে এখানে শেষ করবো, বাই বাই, আবার দেখা হবে।